জামায়াতে ইসলামীকে জামায়াতে ইসলামীর নামে বাংলাদেশে রাজনীতি করা উচিত নয় বলে মনে করেন লেখক, কবি এবং রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাযহার। কেন তাদের এই নামে রাজনীতি করা উচিত নয়? বাংলাদেশের স্বাধীনতা, তাদের ভূমিকা, দলটি গণতান্ত্রিক চিন্তাধারা, বিভিন্ন বিষয় নিয়ে যুগান্তরকে ডিজিটালের সঙ্গে কথা বলেন এই বিশ্লেষক। ফরহাদ মাযহার বলেন, জামায়াতে ইসলামীর চিন্তাধারা কি আধুনিক এবং ইসলামী চিন্তাবিদদের চিন্তা, এই তো এটা গড়ে উঠেছে জাতীয়তাবাদীর সময়, সঠিক আছে। আর বাংলাদেশের রাজনৈতিকভাবে তারা কি চান এবং তাদের গণতন্ত্র চান এবং তাদের কি বলেছেন জামায়াতে ইসলাম, তারা কিন্তু আমাদের যে গণপ্রতিনিধিত্ব আইন, যে নির্বাচন সংক্রান্ত আইন আছে, সেখানে তো তারা দাখিল করেছে এবং তাদের কর্মসূচি এবং গঠনতন্ত্র, যেখানে তারা কি চাইছেন, গণতন্ত্র গণতন্ত্র চাইছেন, তো তাহলে আমরা তো কি বিরোধ নাই। তারা যদি গণতন্ত্র চেয়ে থাকে তাহলে তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই বলে তিনি মনে করেন। কিন্তু এখানে আমি মনে করি জামাত ইসলাম এবং জামাত ইসলামের নামে বাংলাদেশে রাজনীতি করা উচিত না, যে কারণে, সেই কারণটি তিনি সুন্দর করে বিশ্লেষণ করেছেন যে এটা আমাদের এই বাংলাদেশ এবং তাদের জাতিগত যে সত্তা এবং বাংলাদেশের যে ইতিহাস, এটা কিন্তু তারা বিরোধী। কেন কারণ জানতে চাইলে জামায়াতে ইসলাম বাংলাদেশের স্বাধীনতার লড়াইকে সমর্থন করে নাই। তিনি বিশ্লেষণ করে বলেছেন যে জামায়াতে ইসলাম যেটা ছিল উনিশশো একাত্তর সালে, এই জামাত ইসলাম বাংলাদেশের স্বাধীনতাকে কিন্তু সমর্থন করে নাই। এই কারণে জামায়াতে ইসলাম নাম ধারণ করে বাংলাদেশে তাদের রাজনীতি করা উচিত না, তাদের এই নামটি পরিবর্তন করে রাজনীতি করা উচিত বলে তিনি বিশ্লেষণে বলেছেন। তিনি আরও বলেন, এই নামে তারা করে ফেলেন জামাত ইসলাম যারা নেতা আছেন, তাদের সদস্যরা আছেন, তাদেরকে বিনয়ের সঙ্গে তাদের বলবো অবিলম্বে তারা যেন এই নামটা বদলায়। তিনি জামাত ইসলাম বাংলাদেশকে আবার বলেছেন যে তারা যেন এই নাম পরিবর্তন করে রাজনীতি করে এবং সামনে নির্বাচনে অংশগ্রহণ করে, কেননা তারা উনিশশো একাত্তর সালে এই নাম ধারণ করে তারা স্বাধীনতা বিরোধী কার্যকলাপ করেছিল। এই কারণে এই নামে তাদের নতুন করে রাজনীতি করা উচিত নয় বলে তিনি মনে করেন। এই লেখক বলেন, কারণ এই নামটা আমাদের বাংলাদেশে এটা আসলে এটা বাঙালি জনগোষ্ঠীকে তারা উনিশশো একাত্তর সালে লড়াইয়ের মধ্যে দিয়ে রাষ্ট্রটা কায়েম করেছে, এটা কিন্তু এটার সঙ্গে অসঙ্গতি। ফলে আমি মনে করি যে এই নামটা বাদ দেওয়া উচিত, কিন্তু তারা মনে করে মনে করে নয় যে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি আবার স্পষ্ট করে বলেছেন যে তাদের নাম পরিবর্তন করলেই তারা যেন মনে না করে যে তাদের রাজনীতি করার এই বাংলাদেশে কোনো অধিকার নেই। এই ধরনের কথা কিন্তু আমি আসলে বলতে চাইনি। আমি বলতে চেয়েছি জামায়াতে ইসলাম বাংলাদেশ, শুধু এই নামটা পরিবর্তন করে তারা যেন নতুন একটি নামে রাজনীতি করে, আমি এটাই বলতে চেয়েছি। কিন্তু তাদের বাংলাদেশে রাজনীতি করার অবশ্য অবশ্যই অধিকার রয়েছে। তা তারা গণতন্ত্রে বিশ্বাস করে, তারা তো এর বাইরে তো আমি দেখিনি, এবং তারা আমাকে কিছু বলছে বা আমার যেন আপত্তি হতে পারে। ইসলাম তো আমার সংস্কৃতি অংশ, ইসলাম আমার দার্শনিক চিন্তায় ভূমিকা রাখবে। আমি যেহেতু এটা একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলে তিনি বলেছেন। তিনি বলেন, ইসলাম আমার সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, ফলে ইসলামের দার্শনিক দিকে, ইসলামের যে তত্ত্বগত দিক, ইসলামের যে ইতিহাস, এটা তো আমাকে প্রভাবিত করবে। হ্যাঁ, এটা তো আমি পার্থক্য করতে পারবে না এবং কৃত্রিমভাবে। তিনি বলেন যে ইসলাম যেহেতু আমার ধর্ম এবং ইসলাম আমি মানি এবং তত্ত্বগত দিক দিয়ে ইসলামের ইতিহাস এটা আমাকে প্রভাবিত করবে, কিন্তু এর সাথে আমি কোনো পার্থক্য দেখি না। এই কারণে বিভিন্ন তিনি বিশ্লেষণ করে বলেছেন, আসলে বলতে চেয়েছেন যে এই ইসলাম নাম ধারণ করে যেহেতু এই নামে তারা বিভিন্নভাবে স্বাধীনতা বিরোধী এবং বিভিন্ন কার্যকলাপ করেছিল উনিশশো একাত্তর সালে, এই কারণে তাদের এই নামটি পরিবর্তন করে যে কোনো নামে তারা বাংলাদেশে রাজনীতি করতে পারে বলে এই ফরহাদ মাযহার বলেছেন। ধন্যবাদ সবাইকে।